ওয়াকফ আইন বাতিলের জন্যে যে ব্রিগেড ময়দানে ওয়াকফ সম্পত্তি প্রতিবাদ সভা করার কি অনুমতি দিতে পারে হাইকোর্ট?
ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ধর্মীয় অনুষ্ঠান হয়েছে, সামাজিক রাজনৈতিক অনুষ্ঠান হয়, প্রোগ্রাম হয়, সুতরাং ওখানে এই ধরনের কোনো বাধা থাকে না। তাহলে এক্ষেত্রে বাধা আছে কেন, এই নিয়ে চর্চা হওয়া দরকার। প্রত্যেকটা মানুষের অধিকার আছে প্রতিবাদ করার, সংবিধান প্রদত্ত অধিকার। যখন কোনো সংস্থা না দেয় সেজন্য আইনের দ্বারস্থ হয়। সমস্যা হচ্ছে এখানে একটা জিনিস জানতে হবে যে এটা চাইছেটা কি রাজ্য, চাইছেটা কি কেন্দ্র। কেন্দ্র রাজ্য চাইছে এই ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে বড় আন্দোলন সংগঠিত হয়, সেই জন্য সুকৌশলে বিভিন্ন কলে কৌশলে ওয়াকফের বিভিন্ন মিটিং মিছিলকে আটকাচ্ছে। ইতিপূর্বে রাজ্যের বিভিন্ন জায়গাতে বড় বড় মিটিং মিছিল হচ্ছিল, সংগঠিত করার চেষ্টা হচ্ছে, সেখানে পুলিশ এসপি বিভিন্ন র্যাঙ্কের অফিসারকে দিয়ে হুমকি চমকি দিয়ে এই ধরনের প্রোগ্রাম বন্ধ করাচ্ছে। 26 তারিখে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে All India Muslim Personal Law বোর্ডের ডাকা বিভিন্ন সংগঠনকে সাথে নিয়ে যে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদ সভা হওয়ার কথা ছিল, সে এখনো পারমিশন পায়নি, রিজেক্ট করছে। সেই মর্মে আজকে কোর্টে গিয়েছে, মুভ আছে। এখন দেখার বিষয় সম্মানীয় বিচারপতি তিনি কি ডাইরেকশন দেন, কি অর্ডার দেন।
এই আমরা সূত্র মারফত খবর পেলাম যে ব্রিগেড ময়দানটা ওয়াকফ সম্পত্তি, তাহলে যার সম্পত্তি সেই সভা করতে গেলে তাকে কলকাতা হাইকোর্ট থেকে পারমিশন নিতে হবে।
দেখুন, সূত্র মারফত বলে চালালে হবে না, কাগজপত্র যদি থাকে বলতে হবে। কারণ হচ্ছে সূত্র মারফত আজকে গতকালকে যে কাশ্মীরে যে টেরর অ্যাটাক হয়েছে, যে বর্বরোচিত অ্যাটাক হয়েছে, সূত্র মারফতে বড় বড় নিউ মিডিয়া হাউসও চালিয়ে দিচ্ছে, তাদের নাকি প্যান্ট খুলে চেক করেছে, এরা অসভ্যদের কথা মতো বলে চালিয়ে দিচ্ছে। তো এই সূত্র মারফত না বলে যদি থাকে কোনো এক্স্যাক্ট সেটা বলতে হবে। ওয়াকফ সম্পত্তি কি ওয়াকফ সম্পত্তি নয়, তার থেকে বড় কথা ওই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ধর্মীয় অনুষ্ঠান হয়েছে, সামাজিক রাজনৈতিক অনুষ্ঠান হয়, প্রোগ্রাম হয়, সুতরাং ওখানে এই ধরনের কোনো বাধা থাকে না। তাহলে এক্ষেত্রে বাধা আছে কেন, এই নিয়ে চর্চা হওয়া দরকার।
সভা যেমন আপনি সভা করেছিলেন, নেতাজি ইন্দ্র স্টেডিয়াম বলেছিল 1000 লোক নিয়ে সভা করতে হবে। তারপরে এবারে আপনার প্রতিষ্ঠা দিবস, দলের প্রতিষ্ঠা দিবস করলেন শহীদ মিনার ময়দানে, আপনি এবং শীর্ষ নেতৃত্ব ছাড়া সভা করতে। আমরা ঘনিষ্ঠ মহলে খবর পাচ্ছি যে এই সভাটা হয়তো ব্রিগেডে পারমিশন দিতে পারে, হয়তো লিমিটেড বেঁধে দেওয়া হবে, 10,000 কি 5,000 লোক নিয়ে সভা করতে।
দেখুন, আমি একজন আইনসভার সদস্য, আমি একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে জাজেসরা বা জজেরা যারা আছেন তারা কি বলবেন আমি এখন থেকেই অ্যাসেসমেন্ট করতে পারি না, আমি এখন থেকে বলতে পারি না। আপনি খোঁজ খবর পেয়েছেন কি তার উপর আমি বলতে পারি না, কারণ আমি একজন দায়িত্বশীল নাগরিক। যতক্ষণ না অর্ডার হচ্ছে, অর্ডার কপি আসছে বা লাইভে দেখছি জাজ মহামান্য মানে বিচারপতি স্যারেরা যারা আছেন তারা কি বলছেন তার উপর আমি বলতে পারবো, তারা কিছু বলতে পারবো না।
ইতিমধ্যেই আমরা শুনতে পাচ্ছি যে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী যারা ফ্যান ফলোয়ার, যারা অনুরাগী রয়েছে, তারা বলছেন যে নওশাদ ভাইজান এবং আজ আব্বাস সিদ্দিকী ভাইজান তারা কেন ব্রিগেডে আসছে না? তাদের
এই নিয়ে আমরা ক্লিয়ার করেছি, আব্বাস সিদ্দিকী ভাইজান তার অবস্থান ক্লিয়ার করেছে, আমার অবস্থান আমি ক্লিয়ার করেছি। দেখুন, আমার বড় ভাইজান বা আমি একবারের জন্য একটা ইশারা ইঙ্গিতও দেখাতে পারবেন না যে ব্রিগেডে যাবে না তোমরা, ব্রিগেডে যেতে বারণ করেছে, এই ধরনের নয়। আমরা বারবার বলেছি যে সুপ্রিম কোর্টে মামলা চলছে, আইনি লড়াই আমরা লড়ছি, আমাদের মতো অনেকে লড়ছে, সেটা লড়বে। সাথে সাথে মাঠে ময়দানে আমাদেরকে লড়াই করতে হবে। মাঠে ময়দানে লড়াইটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় করতে হবে। আমরা যদি শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে লড়াইটা ঠিকঠাক করতে পারি, এর ইম্প্যাক্টও দিল্লিতে পড়বে।
রাজ্যের মুখ্যমন্ত্রী এবং নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয় বলেছেন এবং মাননীয় শওকত মোল্লা সাহেবও বলেছে যে দিল্লিতে গিয়ে আন্দোলন করুক ওয়াকফ আইনের বিরুদ্ধে। আবার
এরা বলুন,
এর মধ্যে শওকত মোল্লা আবার 20 তারিখে বিভিন্ন জায়গা থেকে বাসে করে লোক নিয়ে এসে সভা করলেন,
প্রথম কথা হচ্ছে আমি এর চরম বিরোধিতা করছি। এটা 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 সংসদীয় ভাষা হতে পারে না, এটা গণতান্ত্রিক দেশে এই ভাষা হতে পারে না। কে কোথায় প্রতিবাদ করবে, প্রোটেস্ট করবে, এটা সম্পূর্ণ তাদের এখতিয়ারের মধ্যে পড়ছে, কেউ ডাইরেকশন এটা দিতে পারে না। আমি অনুরোধ করবো এই ধরনের কথা বলা থেকে আপনারা বিরত থাকুন, নাহলে 2026-এ যখন ভোট চাইতে যাবেন, জনগণ বলবে যা দিল্লিতে গিয়ে ভোট চাও। আর ওদের কথা কেন বলছেন? ওরা 5-7টা বিধানসভায় লোক নিয়ে এসে ভাঙড়ে ভরানোর চেষ্টা করে। ভাঙড়ে ওদের কেউ নেই, ওটা পুলিশ কেউ সাথে নিয়েছে, আর কিছু তৃণমূলের কিছু লুম্ফেন বাহিনী আছে, তারা ছাড়া ভাঙড়ের কি আছে তৃণমূলের? বাইরে থেকে হাড়োয়া, মিনাখাঁ, রাজারহাট, সন্দেশখালী, ক্যানিং, গোসাবা, এখান থেকে সব লোকজনকে নিয়ে এসে ভরেছে। তো
লোকজন নিয়ে এসে ভরেছে, এটা ঠিকই আমরা দেখেছি। যে তবু আপনি আমাদের যে চ্যানেলের মাধ্যমে আপনার অনুরাগী যারা রয়েছে, যদি আজ কলকাতা হাইকোর্ট অনুমতি দেন যে ব্রিগেডে প্রতিবাদ সভা করতে পারবেন ওয়াকফ বিলের বিরুদ্ধে, আপনার যে অনুরাগী ফ্যান ফলোয়ার তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আছে কটা বাজে
এখন বাজে 12টা 12:30 বাজে, তিনটের সময় উঠবে মনে হয়।
ব্রিগেডের এ কবে আছে? 3টের সময় উঠবে, আর আছে 26 তারিখে। অবশ্যই আমি আপনার যেটা কোশ্চেন করেছেন, অর্ডার হোক, অর্ডারটা দেখব নিশ্চিতভাবে আপনি আমাকে পাবেন। আজকে আমার একটা প্রোগ্রামও আছে বিকালে, আমি যদিও সন্ধ্যা হয়ে যাবে পৌঁছাতে, আপনার সাঁকরাইল বিধানসভার অন্তর্গত, ওখানে কি বক্তব্য দিচ্ছি সেটা আপনারা চালাবেন। এই তো, এটা রহস্য নাই, আমি একবারও বলছি না, এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত করে সত্য উদ্ঘাটন হোক। কারণটা কি? একটা জঙ্গি সংগঠনের সাহস পেলে কোথা থেকে? আবার তারা প্রেস রিলিজ দিচ্ছে, এর পেছনে কারা আছে, কারা এদেরকে সহযোগিতা করছে, কারা শক্তি যোগাচ্ছে, দেশে থেকে দেশ বিরোধী কাজ কোথা থেকে হচ্ছে, বা বাইরের রাজ্য দেশ থেকে যদি আসে তাহলে সীমান্ত পেরিয়ে কিভাবে আসছে, এটা প্রশ্ন থেকে যাচ্ছে। এই প্রশ্নগুলোর উত্তর যথাসময়ে পাবো, আশা করছি তাড়াতাড়ি পাবো। এই পুলওয়ামার মতো 6 বছর হয়ে যাওয়ার পরেও এখনো পাবো না, এই দিন না আমাদের দেখতে হয়।
40 ঘন্টা পর ঘেরাও মুক্ত হলেন এসএসসি চেয়ারম্যান। যেহেতু কলকাতা হাইকোর্টে মামলা রয়েছে, তবে এখনো অবস্থানে বসে রয়েছে, ধর্ণা দিচ্ছেন যারা চাকরি প্রার্থী।
শিক্ষামন্ত্রী এটা কবিতা পাঠ করলেন।
এই যে চাকরিগুলো বাতিল হয়েছে রাজ্য দায়ের জন্য, কি হাইকোর্ট কি সুপ্রিম কোর্ট বারবার বলেছে সেগ্রিগেশনের কথা, অর্থাৎ পৃথকীকরণের কথা। যারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরিতে ঢুকেছে তাদের চাকরিগুলো কারা কারা ঢুকেছে তার লিস্ট দেওয়া। রাজ্য সরকার এক লিস্ট দিয়েছে, পর্ষদ আর অন্য সংখ্যা আলাদা দিয়েছে, এসএসসির সংখ্যা আলাদা, আবার সিবিআই তদন্ত করে যেটা বার করেছে সেটার সংখ্যা আলাদা। এই যে হচপচ করে দেওয়ার ফলে যারা বৈধ পন্থা অবলম্বন করে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তারাও আজকে বঞ্চিত হচ্ছে। আর সব থেকে যেটা আরো ভয়ঙ্কর কাজ করেছে, রিভিউ পিটিশনে ঠিকঠাক করে না গিয়ে শিক্ষক নেই শিক্ষক চালাতে হবে বলে 31শে ডিসেম্বর পর্যন্ত যে ডেডলাইন করে দিয়েছে, এটা যারা যোগ্য তাদের প্রতিও খাড়া নেমে আসলো। আমি ইতিপূর্বে বলেছি, আজকেও বলেছি, রাজ্য সরকার চাইলে, এসএসসি চাইলে, পর্ষদ চাইলে যে 22 লক্ষ পরীক্ষার্থী ছিলেন তাদের ওএমআর শিট আপলোড করুক, পাবলিক করুক, এবং যারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদেরকে বাতিল করে বৈধ পন্থা যারা চাকরি পেয়েছে তাদের লিস্ট বার করে তাদেরকে নির্দিষ্ট প্রক্রিয়া অবলম্বন করে আবার চাকরিতে যোগের ব্যবস্থা করা হোক।
বলছি শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে বিভিন্ন বিজেপি বিধায়ক, বিরোধী দলনেতা তারা বলছে হিন্দুদের একত্রিত হওয়ার প্রয়োজন রয়েছে, কারণ তারা এই মুহূর্তে নির্যাতিত, এ রাজ্যে হোক বা দেশের বিভিন্ন জায়গায়। আপনি কি মনে করেন যে হিন্দুদের একত্রিত হওয়ার প্রয়োজন রয়েছে?
আমি একটা কথা বলবো, দুটো উদাহরণ দেব। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস একটা প্রেস স্টেটমেন্ট দিয়েছে, আর নরেন্দ্র দামোদর দাস মোদিজির একটা প্রেস স্টেটমেন্ট। দুটো জায়গাতেই কোনো জায়গায় উল্লেখ করেনি যে হিন্দুরা আতঙ্কিত আছে বা হিন্দুদের উপরে অ্যাটাক হয়েছে, those who বলে ছেড়ে দিয়েছে। আর আমার পাড়ার বিজেপির যারা চাটুকারিতা করছেন, তারা বিভিন্ন স্ক্যাম থেকে বাঁচার জন্য যারা বিজেপির ছত্রছায়া এসেছে, তারা নিজেদেরকে এমন বড় হিন্দুত্বের লিডার প্রমাণ করানোর জন্য হিন্দু হিন্দু করছে। তাহলে প্রশ্নটা থাকবে, কাশ্মীরের নিরাপত্তার ব্যবস্থা কোন মুসলমানের হাতে আছে? কাশ্মীরের নিরাপত্তার ব্যবস্থা তো সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে আছে। সেন্ট্রাল গভর্নমেন্টের প্রধানমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে, ডিফেন্স মিনিস্টারকে, রাষ্ট্রপতিকে, উপরাষ্ট্রপতিকে প্রশ্ন এসে যাচ্ছে। তাহলে হিন্দুদের টপ লেভেল লিডার থাকার পরও হিন্দুরা আজকে খুন হলো, বিজেপির ভাষায় হিন্দুরা খুন হলো, তাহলে হিন্দুদেরকে হিন্দুরাই রক্ষা করতে পারছে না, আর এখানে জ্ঞান দিচ্ছে। সামান্য আমাদের পাশের বাড়ির সোদপুরের আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমা, তার ধর্মীয় পরিচয় যদি আমি দেখি তাহলে হিন্দু। আমি ধর্মীয় পরিচয় নিয়ে কোনোদিন প্রতিবাদ করি না, ধর্মীয় পরিচয় হিন্দু।
তার খুনিদেরকে সিবিআই যথাযথভাবে তদন্ত না করার ফলে তার খুনিরা আমি মনে করি আজকে বাইরে ঘুরছে, এটার ন্যায় দিতে পারছে না। শুধু ভোটের জন্য হিন্দুদেরকে এক হওয়ার কথা বলছে, আর ভোট মিটে গেলে এই হিন্দুদেরকে চিনতে পারবে? উত্তরপ্রদেশে যে ক্রাইম হচ্ছে, ওখানে প্রায় ৫৯,০০০ চাকরি বাতিল হয়েছে। ওখানে কি সব মুসলমানের চাকরি বাতিল হচ্ছে? ওখানে হিন্দু নয়? ওখানে হিন্দু হিন্দু ভাই ভাই নয়?